আমার পাঁচবার ছয়বার লাগবো। হ্যাঁ, আমি পারতাম না, কান্না করতাম, পাও
আমি আমার দশটাই বিয়ে হয়েছে, হ্যাঁ দশটা বিয়ে হয়েছে আর দশটা স্বামী।
তিনবার চারবার পাঁচবার এরকম এক ঘন্টা এক ঘন্টার উপরে এরকম আমার সাথে মেলামেশা করতো। যদি
আচ্ছা, এক ঘন্টা কি কেউ মেলামেশা করতে পারে?
বলতো যে রাইতে চারবার পাঁচবার আমার লাগবেই।
একটা কুকুরও তো পারে না, আর মানুষে পারে কেমনে? এক
ও মাই গড, প্রিয় ভাই ব্রাদার, আজকে আমি সত্য কিছু কথা বলবো যেটা বাস্তবে বাস্তবে পরিণত হয়েছে এবং বাস্তবে আপনারা প্রকাশ পেয়েছেন, সত্যতা পেয়েছেন, প্রমাণ পেয়েছেন। যে সমস্ত কথাগুলো আপনারা শুনবেন এবং জানবেন এবং মানবেন, আপনারা জানার আগে মানার আগে আপনারা ভাই যারা চ্যানেলে আমার নতুন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি টাইপ করে দিবেন। অল বেল আইকনটি টাইপ করে দিলে আপনারা আমার প্রত্যেকটা দিন নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। প্রিয় ভাই ব্রাদার, মূল আলোচনায় চলে যাই। দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই মেয়েটার দুইটা হাজবেন্ডের ছবি, একটা হচ্ছে জল্লাদ, একটা জল্লাদ শাহজাহানের, আর একটা হচ্ছে উজ্জ্বল। মানে এই মহিলাটির, এই মেয়েটির দুইটা হাজবেন্ড এখনো বেঁচে আছে প্রমাণিতভাবে, আপনারা তো দেখতে পাচ্ছেন। এনার নাম হচ্ছে জল্লাদ, যিনি জেলখানায় ছিলেন তিরিশ বছর, আর এটার নাম হচ্ছে আহ উজ্জ্বল। বুঝতেই তো পারছেন প্রিয় ভাই ব্রাদার। এখন এই মেয়েটি এক একটা না দশটি বিয়ে করেছে, দশটি বিয়ে করেছে। কিন্তু এই দশটি বিয়ে করেছে, এটার প্রমাণ কি, এটার সত্যটা কি, এটার সত্য এবং প্রমাণ আপনাদের কাছে আমি তুলে ধরবো প্রিয় ভাই ব্রাদার, ঠিক আছে? এই যে মেয়েটি, তার বয়স মাত্র বাইশ বছর। বাইশটি বছরে সে দশটি বিয়ে করেছে, দশটি স্বামী পাল্টিয়েছে। প্রিয় ভাই ব্রাদার, কেন পাল্টিয়েছে আপনাদেরকে আমি তুলে ধরতেছি। দেখেন, এই মেয়েটির প্রথম যে স্বামীটি আছে, সেই স্বামী তাকে প্রথমে শারীরিক যে সুখ, যেটা আমরা বলি যে ভাতার আমার কাতার গেছে লুঙ্গি বেচিতে, সেই ভাতার এসে আমারে ভাত দিতে পারতেছে না, তো সেই রকমই কাহিনী হয়েছে প্রিয় ভাই ব্রাদার। এই মেয়েটি প্রথম ভাতারের কাছে, প্রথম স্বামীর কাছে কি পাইতো না, সুখ পাইতো না, সুখ পাইতো না। বুঝতে তো পারছেন, একটি মেয়ের একটি ভাতারের কাছে, স্বামীর কাছে কি পাওয়ার দরকার, তাই না? সেটা হচ্ছে আদর, স্নেহ, ভালোবাসা এবং লুতুবুতু। বুঝতে তো পারছেন ভাই ব্রাদার। এখন এই মেয়েটি ওই ভাতারের কাছে লুতুবুতু, আদর, সোহাগ, ভালোবাসা পাইতো না বিধায় ওই স্বামীকে ছেড়ে চলে এসেছে। চলে আসার পরে, প্রথম স্বামীকে ছেড়ে চলে আসার পরে সে এক একটা না নয়টি স্বামী পরিবর্তন করেছে। হুম, নয়টি স্বামী পরিবর্তন করেছে, তারপরে জল্লাদের সাথে বিয়ে হয়েছে। এখন বিষয় যে নয়টি স্বামী পরিবর্তন হলো কেন, এই মেয়েটির দোষে নাকি তার ভাতারদের দোষে? প্রিয় ভাই ব্রাদার, কথা ঠিক আছে কিনা? এখানে ভাতারদের কোনো দোষ নেই, দোষ আছে এই মেয়েটির। হ্যাঁ, আমাদের এই বাস্তব সমাজে, বাস্তব দুনিয়াতে, বাস্তব পৃথিবীতে একটা মেয়ে কি চায় একটা স্বামীর কাছে? একটা লাঠি। যেই লাঠিটা যেই লাঠিটা স্টিল থাকবে, যেই লাঠি দ্বারা তার তার জায়গা মতো মানে সময়ে সময়ে দিতে পারে। বুঝতেই তো পারছেন ভাই ব্রাদার। এখন এই মেয়েটার এমনই অবস্থা যে এই জল্লাদের কাছে যখন বিয়ে বসলো, বিয়ে করলো, তখন এই জল্লাদ এই মেয়েটাকে রাতে দিনে, একটা স্বামীর যখন মন চাবে, একটা পুরুষের যখন মন চাবে, তার স্ত্রীকে ইচ্ছে মতো ইচ্ছে মতো আদর করবে, সোহাগ করবে, ইচ্ছে মতো তার কাছ থেকে আদর নিবে, ছিনিয়ে নিক বা অছিনিয়ে নিক বা জোর করে নিক, তাই না প্রিয় ভাই ব্রাদার? জোর করে নিলেও আইনের কোনো মামলা হবে না, জোর ছাড়া নিলেও আইনের কোনো মামলা হবে না, জোর করে আদর করলেও কোনো মামলা মোকদ্দমা হবে না। কারণ বাংলাদেশের আইন বলেন, সারা বিশ্বের কোনো আইনে নাই যে তার স্ত্রীকে জোর করে ধর্ষণ করলে নিজের স্ত্রী, অর্থাৎ নিজের স্ত্রী, বুঝেন তো, আমার বউকে যদি আমি জোর করে ধর্ষণ করি, আপনার বউকে যদি আপনারা জোর করে ধর্ষণ করেন রাতে দিনে পাঁচ ছয় বার চারবার, এটার কোনো কোনো দেশে মামলা নেই, ঠিক আছে, কোনো বিচার নেই। কেন নেই? যে মেয়েরা একটি পুরুষের কাছে বিয়ে বসে, বিয়ে করে, একটি মেয়ে একটি পুরুষকে কেন করে? এইটার জন্যই তো করে যে আমার কিছু সুখ লাগবে ওই ছেলের কাছ থেকে, ওই পুরুষের কাছ থেকে। সেই সুখটা যদি কোনো পুরুষ না দিতে পারে, সেই সুখটাই যদি কোনো পুরুষ না দিতে পারে দর্শকবৃন্দ, তাহলে সেই পুরুষ প্রকৃত পুরুষ নাকি কাপুরুষ নাকি হিজড়া নাকি থার্ড জেন্ডার? আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে সম্রাট শাহজাহান, হ্যাঁ, jollad shahjahan, ইনি তার পুরুষত্বার পুরুষ পরিচয় দিয়েছে, পুরুষত্বার পরিচয় দিয়েছে, ঠিক আছে, যে সে চিরকুমারী ছিল, জেলখানা তিরিশ বছর জেলখানা কাটার, জেলে থাকার পরে সে জেল থেকে বের হয়ে এসে এই মেয়েটাকে বিয়ে করে তার পুরুষত্বার পুরুষ পরিচয় দিয়েছে। হুম, যে সেই মেয়েটাকে রাতে দিনে পাঁচ থেকে ছয় বার হ্যাঁ তাকে মানে করতো, বুঝতেই তো পারছেন। তো এখন তার সাথে মেলামেশা যদি পাঁচ থেকে ছয় বার করে, ঠিক আছে, এইটাই যদি এই মেয়েটা সহ্য করতে না পারে, আমি মনে করি এই মেয়েটার রোগ আছে। এই মেয়েটার যদি রোগ না থাকতো তাহলে দশটা স্বামী মানে বদলাইতো না, পাল্টিত না, বুঝতে তো পারছেন প্রিয় ভাই ব্রাদার। হ্যাঁ, এই মেয়েটার অবশ্যই রোগ আছে, রোগ যদি না থাকতো স্বামী পাল্টিত না। এই shahjahan ভাই পুরা বিশ্বকে, পুরা বাংলাদেশকে দেখিয়ে দিয়েছে, jollad shahjahan দেখিয়ে দিয়েছে যে হাতার কারে বলা হয়, লাঠি কারে বলা হয়, ঠিক আছে। একটা স্বামী পাওয়ার কি, একটা স্বামীর স্তর কি, একটা স্বামীর আহ বুঝতে তো পারছেন, সেই ক্ষমতাটা দেখিয়ে দিয়েছে। কিছু কিছু হিজড়া মার্কা ইউটিউবার, কিছু কিছু হিজড়া মার্কা ইউটিউবার, কিছু কিছু হিজড়া মার্কা সাংবাদিক এই jollad shahjahanকে গিয়ে প্রশ্ন করে যে jollad shahjahan তুমি কি করেছ, তোমার ওয়াইফকে তুমি এইভাবে এটা করেছো, ওইভাবে ওটা করেছো, তোমার ওয়াইফ ব্যথা পাইছে, এটা পাইছে। ভাই, এটা কি একটা সাংবাদিকের প্রশ্ন করার মানে কি বলবো অধিকার আছে? আমি আমার স্ত্রীর সাথে কি করি, আপনি আপনার স্ত্রীর সাথে কি করেন, হ্যাঁ, এই ব্যক্তিগত তথ্যটা সাংবাদিকের কাছে প্রকাশ করা, সাংবাদিকের কাছে উত্তর দেওয়া, সাংবাদিকের প্রশ্ন করা, এটা কি সাংবাদিকের মানে বিবেকে বাঁধে না? আপনারা কমেন্ট করবেন, এগুলা সাংবাদিক হিজড়া মার্কা না? হ্যাঁ, আরে মিয়া সাংবাদিক, এই যে jollad যে তোমার সেদিন কি বললো যে তুমি একটা ট্যাবলেট খাও, খাইয়া কয় কয় ঘন্টা তুমি করতে পারো, তোমার পুরুষত্বের পরিচয় দিয়ে তারপর আমার প্রশ্নটা প্রশ্নের উত্তরটা নিবা। প্রিয় ভাই ব্রাদার, কথা ঠিক আছে কিনা? এই jollad shahjahan যা বলেছে প্রত্যেকটা কথা রাইট বলেছে, প্রত্যেকটা কথা রাইট বলেছে, একটা কথাও রাইট মানে রাইট ছাড়া বলে নাই, ঠিক আছে। ওর তার পুরুষত্বের পরিচয় দিয়েছে, সারা বিশ্বকে দেখে দিচ্ছে আমার পুরুষত্ব ঠিক আছে, আমি একজন সিংহ পুরুষ, কাপুরুষ না। ভাই ব্রাদার, কথা ঠিক আছে কিনা? তো এই হলো বিষয়। এই jollad shahjahan যখন এই মেয়েটার উপরে, এই তার স্ত্রীর উপরে মানে কি বলবো চাহিদার কারণে, তার শারীরিক চাহিদার কারণে তার উপরে চড়ে বা এটা ওটা করে, এই মেয়েটি সহ্য না করে সহ্য না করতে পেরে তাকে ডিভোর্স দিয়েছে। তো প্রত্যেকটা স্বামীর কাছেই মনে হয় এরকমই অবস্থা। হুম, পুরুষটা অতি সহজে হিজড়া হয় না, পুরুষটা অত সহজে মানে কাপুরুষ হয় না, পুরুষটা হচ্ছে একজন পুরুষ, ঠিক আছে? একজন পুরুষ, পুরুষের অর্থ কি? সিংহ। কথা বলছেন, পুরুষের অর্থ হলো সিংহ। সে উঠবে, দাঁড়াবে, আনন্দ দিবে, এটার নামই হচ্ছে পুরুষ। আর সেই আনন্দ যদি একটি মেয়ে নিতে গিয়ে সে অক্ষম হয়, সেটা নারী জাতের মধ্যে পড়ে না, নারী জাতের মধ্যে পড়ে না, মেয়ে জাতির মধ্যে পড়ে না, সেটা হিজড়া জাতের মধ্যে পড়ে। প্রিয় ভাই ব্রাদার, কথা খারাপ খারাপ বলেছি না, রাইট বলেছি, ঠিক আছে? এ হলো বিষয়। উনি যে পরিচয়টা দিয়েছে, আসলেই উনি একজন বীর পুরুষ। কথা বোঝেন নাই? অনেকে খারাপ মনে করতেছে যে হাই সর্বনা, জল্লাদের কি এই অবস্থা, জল্লাদ এই অবস্থা, জল্লাদের বউ এটা এটা প্রকাশ করলো। ওই মেয়েটাই ভাই খারাপ মেয়ে। খারাপ মেয়ে যদি না হতো তাহলে এই জল্লাদের গোপন কথাগুলো, জল্লাদের শারীরিক চাহিদার কথাগুলো, তোমার আমার মিলামেশার কথাগুলো, আমার স্বামীর স্ত্রীর মিলামিশার কথাগুলো অনলাইনে সাংবাদিকের কাছে প্রকাশ করতো না। অবশ্যই এখানে কিছু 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 চোর সাংবাদিক, কিছু চোর ইউটিউবার এই মেয়েটাকে, জল্লাদের স্ত্রীকে কিছু মামু দিয়েছে, ঠিক আছে, শিখিয়ে দিয়ে এই কথাগুলো অর্জন করেছে, প্রকাশ করিয়েছে। আমি মনে করি, আপনারা কি মনে করেন? আপনারা কমেন্ট করে জানাবেন ভাই ব্রাদার, ঠিক আছে? তো এখন আমি এখানে কিছু প্রমাণ দিব যে দেখেন জল্লাদ কি বলে, তার পুরুষত্ব বিষয়ে কি বলে, সে জেল থেকে এসে সে কুমারী ছিল কি বলে, একটু শোনেন
আচ্ছা, এক ঘন্টা কি কেউ মেলামেশা করতে পারে?
বলতো যে রাইতে চারবার পাঁচবার আমার লাগবেই,
একটা কুকুরও তো পারে না, আর মানুষে পারে কেমনে? একটা স্বামী যদি তাকে পাঁচবারও এনজয় করে, তখন কি এই কথা কোনো মেয়ে বলতে পারে?
যে আমি জীবনে বিয়া শাদি করি নাই, আমি হলো চিরকুমার, এখন আমার নতুন নতুন ছয় মাস এরকম লাগবো, এগুলা বলতো।
তাহলে তার স্বভাব চরিত্রটা কিরকমের হলে সেই কথাটা বলতে পারে?
আমি যখন কান্নাকান্নি মানে কানতাম, পাও ধরতাম যে ভাই আমারে ছাড়েন, আমার মুক্তি দেন।
এক ঘন্টা দুই ঘন্টা কি আপনি পারবেন?
জল্লাদের মুখ থেকে, পারলেন কিনা? আপনাদের ভিতরে যদি এইরকম এইরকম পাওয়ার যদি না থাকে, কথা বোঝেন না, এরকম পাওয়ার যদি শরীরে না থাকে, তাহলে আপনারা বউ চালাতে পারবেন না, আপনারা বউ চালাইতে পারবেন না, আপনাদের বউ পরকিয়া করবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। অস্ত্র থাকতে হবে এই জল্লাদের মতো, কথা বোঝেন নাই? আর একটা বিষয় এখানে দেখেন, এই জল্লাদের বিষয়ে বিচার দিয়েছে মিডিয়াতে, মানে প্রকাশ করছে জল্লাদের, জল্লাদ কিভাবে কি করতো, এই বিষয়গুলো একটু শোনেন আপনারা, জল্লাদের ওয়াইফ কি বলে।
আমি পারতাম না, কান্না করতাম, পাও ধইরা মানে কি বলবো, মানে পাও ধইরা বলতাম ভাই আমি মাপ চাই, আমার আর এরকম করেন না, আমি পারতাছি না, আমার গায়ে হাত দিতাছে। আমি বলতেছি ভাই আপনি এরকম করে আমার গায়ে হাত দিতাছেন কেন?
তো সম্মানিত ভাই ব্রাদার, আপনারা জল্লাদের ওয়াইফের মুখ থেকে শুনতে পারলেন।
তারপর আমার সাথে অনেক।
এখন আর একটা বিষয় আপনাদেরকে জানাবো, সেটা হচ্ছে জল্লাদের এই মেয়েটার প্রথম স্বামীর মুখ থেকে শুনবো যে কেন ডিভোর্স হয়েছিল, প্রথম স্বামীটা কেন ডিভোর্স হয়েছিল, একটু শোনেন।
সে আমারে, আমি ওরে মারধর করছিলাম। ও আমাদের বাসায় ওর ভাই বোন নিয়ে আসতো, ওর মা নিয়ে এসে বলতো এটা ওর ভাই, এটা ওর ফুফাতো ভাই, মামতো ভাই। তা আমি এটা আবার পছন্দ করতাম না, এই কারণে ওরে মারছিলাম। মারার পরে চলে গেছে।
ও মাই গড, প্রিয় ভাই ব্রাদার, আপনারা তো শুনতে পারলেন।
চলে যাওয়ার পরে আমি ওরে কয়েকবার ফোন দিছি, ফোন দেওয়ার পরে আসতে বলি, আসে না, আর উল্টা গালাই গালিগালাজ করে।
হ্যাঁ, আমার মনে হয় ঠিক আছে, এই মেয়েটার মানে চরিত্র তো এমনিতে খারাপ, ঠিক আছে, চরিত্র খারাপ, চরিত্র ভালো না, চরিত্র খারাপ এক নম্বর। বারো ভাতারি, আপনারা তো বুঝতে পারছেন, বারো মাসে বারোটা স্বামী লাগে। বাইশ বছর মেয়ে, তার দশটা স্বামী। আপনারা তো শুনলেন যে বারো বছরে বারোটা স্বামী তার লাগে। হুম, কিন্তু তার শখ, তার শখ কেউ মিটাইতে পারে না। jollad ঠিকই মিটাইতে পারছে। সে মিডিয়াতে এসে বলছে যে আমি তার কাছে পারতেছি না, আমি অক্ষম। দর্শক বিন্দু বুঝতে তো পারছেন। হুম, আর প্রথম স্বামী বলল যে সে মেয়ে নাকি লুটুস পুরুষ করতো অন্য পুরুষের সাথে, এই কারণে তার ডিভোর্সটা হয়েছে। তোমার যে এত পাওয়ার ছিল, তুমি কেন লুটুস পুরুষ করতেছো? এখন তো পাওয়ার আলা হাজবেন্ড পেয়েছো, পাওয়ার আলা জল্লাদকে পেয়েছো, সে হাজবেন্ডকে তুমি অপমান করতেছ। বাংলাদেশের মানুষ কি এত বোকা? প্রিয় ভাই ব্রাদার, কথা খারাপ করেছি কি? কথা কি খারাপ বলেছি? যে বাংলাদেশের ভাই ব্রাদার যারা আছে, জনগণ যারা আছে, মা বোন যারা আছে, তারা কি বোকা? সে তারা কি বোঝে না? হ্যাঁ, এই একজন জল্লাদের বিরুদ্ধে সে অনৈতিকভাবে একটা অভিযোগ করবে, অভিযোগ বলবে যে আমাকে রাতে দিনে এটা এটা করতো, এটার কোনো মামলা নাই, এটার কোনো অভিযোগ নাই। তুমি যে এসে বলতাছো এটা jollad তোমার সাথে যেটা করেছে সেটা রাইট করেছে, এটা প্রত্যেকটা পুরুষই তার স্ত্রীর সাথে করে, ঠিক আছে? এটা তার পুরুষত্বের পরিচয় দিয়েছে যে তার পুরুষত্বের ইঞ্জিনটা কত বড় মজবুত। এরকম মজবুত পুরুষত্ব যদি কারো ভিতরে না থাকে, সে প্রকৃতভাবে সে থার্ড জেন্ডার হিজড়া মার্কা। প্রিয় ভাই ব্রাদার, আমার কথা রাইট হইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার ভিডিওটা দেখেছেন, যারা আমার চ্যানেল নতুন, এইরকম ট্যালেন্ট, এরকম ভালো ভালো ভিডিও পেতে, এরকম নিত্য নতুন আপনারা জ্ঞান অর্জন পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অল বেল আইকনটি টাইপ করে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।